নামাজে সুরা পড়ার ধারাবাহিকতাটা কি অনেকে বলে যে প্রথম রাখাতে নাকি সুরা ফাতেহা পড়ার পর যেই সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার থেকে ছোট সুরা পড়তে হবে তৃতীয় রাখাতে এবং চতুর্থ রাখাতে আবার এর থেকেও ছোট আবার অনেকে বলে যে প্রথম রাখাতে যে সুরা পড়ব দ্বিতীয় রাখাতে নাকি তার পরের সুরা পড়তে হবে মানে প্রথম রাখাতে আশি নম্বর সুরা পড়লে নাকি পরের রাখাতগুলোতে তার ধারাবাহিকতা অর্থাৎ একাশি বিরাশি বা তার পরের সুরাগুলো পড়তে হবে আগেরগুলো পড়া যাবে না তাহলে কোন নিয়মটা সঠিক কীভাবে পড়তে হবে আপনি যেটুকু বলেছেন এই সবগুলোই সঠিক এবং সবগুলো মেনটেন করতে হবে তাদের মধ্যে সুরেফাতে পর সরে মিলানোর ক্ষেত্রে মন বা প্রিন্সিপাল হলো যে প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাতটা একটু ছোট করা সূন্যত প্রথম রাখাতে যতটুকু কেরাত পড়বেন দ্বিতীয় রাখাতে কেরাতটা আর একটু ছোট হবে স্মল হবে এটা সূন্যত কিন্তু এটা যদি ব্যত্যয় হয়ে যায় তাতে কোনো মহাভারত শুদ্ধ হয়ে যাবে না মহাভারত শুদ্ধ হয়ে যাবে না অর্থাৎ কোনো সমস্যা হবে না যা আছে তাই থাকবে নামাজ হয়ে যাবে বিধায় আপনার সুন্নার খেলাফ হবে জাস্ট এইটুকু এটা কিন্তু অনেক বড় করে দেখার কিছু নাই তবে চেষ্টা করা ভালো যে প্রথম রাখাতে চাই দ্বিতীয় রাখাটার জন্য কেরাত যেন একটু ছোটো হয় এটা বিশেষ করে সুন্না সুন্না না মানলে এটা লবণ কম হবে তরকারি হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু এটা অন্যতম আর ধারাবাহিকতা রক্ষা করাও সুন্না যেটা আপনি বলেছেন যে আশি নম্বর সুরা প্রথম রাখাতে তার এরপরে একাশি নম্বর পড়বেন এভাবে ধারাবাহিকতা তার এগুলো করবে। পড়বে উল্টা দিকে পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকৃত এরকম করাটা মা্রুহ ইচ্ছাকৃত এরকম করাটা অনুচিত নামাজের কোয়ালিটি নষ্ট করবে কিন্তু শূন্যতল ধারাবাহিকতা মেনটেন করার ধারাবাহিকতা মেনটেন না করলে অনেক সময় বিশেষ করে সাধারণ আয়াতের ক্ষেত্রে অর্থ বিকৃতির সম্ভাবনা হতে পারে যে প্রথমে একটা জিনিস পড়েছেন এরপর আরেকটা জিনিস পড়বেন অর্থ বিকৃতির সম্ভাবনা যদি নাও থাকে জিনিসটা সুন্না পরিপন্থী করে তেলাওতের আদবের খেলা উল্টা দিকে তেলাওত করে এই ধারাবাহিকতা বজায় রেখে করাটা সুন্ন এক্ষেত্রেও যদি কখনো আপনার ব্যতিক্রম হয়ে যায় তাতে যে গুনাহ হয়ে যাবে তা কিন্তু নারামাজ হয়ে যাবে পাঁচাত্তর সালাতের পরে পড়ার জন্য দোয়া ও জিকির জানতে চাই এ সম্পর্কে আসন্না ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা দোয়ার কার্ড আমরা বের করেছি সেটা আপনারা সংগ্রহ করতে পারেন ফ্রি

কিন্তু হানাফি আলেমগঞ্জ সুরায় আরাফের একটি আয়াত দলিল আয়াতের যাবে না তাহলে ইমাম চোখে পড়েনি নেই। যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নেই একটা আয়াত একজন ইমাম সোনামধন একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানই মনে করার কোনো কারণ নেই তাহলে বিষয়টা কি যে আয়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল দিচ্ছেন আরেক মাঝাবের ওলামা এখরাম সেটাকে দলিল গ্রহণ করছেন না কারণ কি এর উত্তর হলো যে বিষয়টা ব্যাখ্যার ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফা রহমাউল্লাহ এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন ইমাম শাহি রহমাল কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লাহ আলিয়া যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোত্রের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে নবী সাদালামের এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের অক্ত যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবি নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই জন্য তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নাই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হলো এই সাহাবিদের কারোর কাছে কি নবীর নির্দেশ যায় নাই ব্যাপারটা এরকম না উভয়ের কাছে নবীর নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আছে ফাহমন অতিয়াহ রাজ মুসলিম যে কোনো মুসলিম তাকে আল্লাহ তারা যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহির আসর পড়েছেন তাদের যুক্তি ছিল ছিলাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওয়াক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়ব না তো এই জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যেয়ে পড়া যায় ওয়াক্ত চলে গেলে আমাদেরকে নামাজটা আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন বক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে গিয়ে আসর পড়তে অতএব আমি সেখানে গিয়ে আসর পড়বো তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে অতএব বক্ত আছে কি গেছে সেটা আমার দেখার দরকার না আমি নির্দেশ মানাটাই আমার কর্তব্য আমি সেটা করেছি দুইটাই আপন জায়গায় সঠিক নবী সাল্লাহ সাল্লাম এই সংবাদ শোনার পর দুই মতের উপর আমল করা কাউকেই তিনি ভৎসনা করেননি তার মানে উভয়টাকে তিনি অ্যাকসেপ্ট করেছেন তো এবং হাদিসের ক্ষেত্রে মুস্তাহিদ ইমামগণ যখন কোনো ইশতেহাত গবেষণা করে কোনো আয়াত থেকে কোনো হাদিস থেকে কোনো মাস্কলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশন নিয়ে আসা এত সহজে যোগ বিয়োগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোনো অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতি না এমনকি কারোর মতের উপরে যদি আমরা আমল নাও করি তারপরও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা কারণে আল্লাহর কাছ থেকে তিনি সবাব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগার হওয়ার সুযোগ কোথা থেকে থাকে।